আসসালামু আলাইকুম। 11 থেকে 20তম গ্রেডের চাকরির গণিত প্রস্তুতির আজ দ্বিতীয় পর্ব। তা চলুন শুরু করা যাক। শুরুতে যে অঙ্কটি রয়েছে, 1 গ্রাম সমান কত? তো আমরা জানি 1 গ্রাম সমান 1000 মিলিগ্রাম এবং সেন্টিগ্রামে এটি হবে 100 সেন্টিগ্রাম, ডেসিগ্রামে এটি 10 ডেসিগ্রাম, ডেকাগ্রামে এটি 0.1 ডেকাগ্রাম। তাহলে সঠিক উত্তর হবে অপশন ক। পরবর্তী প্রশ্ন, শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা হবে? তো আমরা জানি ইন্টারেস্ট সমান PNR। তো এখানে পি হচ্ছে আসল 3000 টাকা, এন সময় 5 বছর, আই মুনাফা 1500 টাকা। আমাদের বের করতে হবে মুনাফার হার কত। তো আমরা এখানে মান বসিয়ে দেব। আমরা যেহেতু আর এর মানটা বের করব, এর জন্য আরটা আমরা বাম সাইডে নিয়ে আসব। তাহলে সমাধানটি দাঁড়াবে এরকম, 1500 বাই 3000 গুণ 5 গুণ 100। 1500কে যদি 3000 দিয়ে কাটাকাটি করি তাহলে এখানে হবে 2, এবং 2 দিয়ে যদি আমরা 100কে কাটি তাহলে এখানে হবে 50, এবং আমরা 5 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে এখানে দাঁড়াচ্ছে 10। সঠিক উত্তর হবে 10%। 3 নম্বর প্রশ্ন, 1 কাঠা সমান কত? আমরা জানি 1 কাঠা সমান 80 বর্গ গজ এবং 1 গজ সমান 3 ফুট বা 1 বর্গ গজ সমান 9 বর্গ ফুট। তো আমরা এখানে লিখতে পারি 1 কাঠা সমান 80 গুণ 3 স্কোয়ার বর্গফুট। তাহলে এটি সমাধান করলে দাঁড়াবে 720 বর্গফুট, অর্থাৎ সঠিক উত্তর 720। 4 নম্বর প্রশ্ন, এক দৌড়বিদ 400 মিটার বিশিষ্ট গোলাকার ট্রাকে 24 চক্কর দৌড়ালে সে কত দূরত্ব দৌড়ালো? তো আমরা জানি একবার চক্করে 2 পাই আর বা তার পরিধি সমান দূরত্ব অতিক্রম করবে। বৃত্তের পরিধি 400 দেওয়া রয়েছে, তাহলে আমরা লিখতে পারি 2 পাই আর সমান 400। এখানে আমরা আর এর মানটা বের করে নেব, তাহলে দাঁড়াবে 400 বাই 2 পাই মিটার। এখন আবার আমরা লিখতে পারি 24 চক্করে অতিক্রান্ত দূরত্ব 24 গুণ 2 পাই আর। তাহলে সমাধান করলে এটি দাঁড়াবে 48 পাই আর। এখন আমরা এখানে আর এর মানটা বসিয়ে দেব, 48 পাই গুণ 400 বাই 2 পাই। তো এখানে পাই পাই কেটে যাবে এবং 2 দিয়ে যদি 48কে কাটাকাটি করি তাহলে এখানে হবে 24, এবং 24 এবং 400 যদি গুণ করি তাহলে 9600 মিটার। যেহেতু আমাদের অপশনগুলো কিলোমিটারে দেওয়া আছে, তাহলে আমরা এখানে যদি 9600কে 1000 দিয়ে ভাগ করি তাহলে উত্তর দাঁড়াবে 9.6 কিলোমিটার। তো সঠিক উত্তর হবে অপশন খ।
5 নম্বর প্রশ্ন, একটি ঘড়ি 625 টাকায় বিক্রি করলে 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে? তাহলে আমরা প্রথমে ঘড়িটির ক্রয় মূল্য বের করে নিব। তো আমরা এভাবে লিখতে পারি 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 90 টাকা। তো আমরা লিখতে পারি বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে 110/90 টাকা এবং বিক্রয় মূল্য 625 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 গুণ 625/90 টাকা। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দাঁড়াবে 6250/9 টাকা। আবার 10% লাভে বিক্রয় মূল্য হবে 100 যোগ 10 অর্থাৎ 110 টাকা। তো আমরা এখন লিখতে পারি ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা, ক্রয় মূল্য যদি 1 টাকা হয় বিক্রয় মূল্য হবে 110/100 টাকা এবং ক্রয় মূল্য 6250/9 টাকা হলে বিক্রয় মূল্য হবে 110 গুণ 6250/100 গুণ 9 টাকা। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে সঠিক উত্তরটি দাঁড়াবে 763 সম্পূর্ণ 8-9 টাকা। এটি আমাদের উত্তর। পরবর্তী প্রশ্ন, দুইটি সংখ্যার অনুপাত 4:3 এবং এদের গসাগু 4 হলে বৃহত্তম সংখ্যাটি কত? তো আমরা এভাবে লিখতে পারি, মনে করি সংখ্যা দুটি যথাক্রমে 4x ও 3x। এখানে দুটি সংখ্যার মধ্যে x common, এই xটি হবে গসাগু। তাহলে আমরা লিখতে পারি এখানে x সমান 4, বৃহত্তম সংখ্যাটি হবে 4 গুণ 4 অর্থাৎ 16। তো সঠিক উত্তর হবে 16। 6 নম্বর প্রশ্ন, একটি চাকার ব্যাস 4.5 মিটার, চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? তো এখানে চাকার ব্যাস 2r সমান 4.5 মিটার, তাহলে চাকার পরিধি হবে 2 পাই আর। আমরা এখানে পায়ের মানটা বসিয়ে দেবো। আমরা জানি পায়ের মান 22/7, এখানে আমরা 2r এর মান বসাবো 4.5, তাহলে সমাধানটি দাঁড়াবে এরকম 4.5 গুণ 22/7 সমান 99/7 মিটার। তো আমরা এভাবে লিখতে পারি চাকাটি 99/7 মিটারে ঘুরবে একবার। তো চাকাটি 99/7 মিটারে ঘুরবে একবার, অর্থাৎ চাকাটি 1 মিটারে ঘুরবে। প্রথমবার যদি ভগ্নাংশ আসে সেটি অবশ্যই উল্টে যাবে। তারপর লিখতে পারি 360 মিটারে ঘুরবে 7 গুণ 360/99 বার। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে হবে 25.45 বার, অর্থাৎ সঠিক উত্তর হবে 25 বার, অপশন ঘ। 7 নম্বর প্রশ্ন, কোনো ত্রিভুজের তিনটি বাহু বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি সমষ্টি কত? তো এখানে এ এবং বি বাহুকে যদি আমরা বর্ধিত করি এখানে কোণ উৎপন্ন হচ্ছে 130 ডিগ্রি, এবং এ এবং সি বাহুকে যদি আমরা বর্ধিত করি তাহলে এখানে যে কোণ উৎপন্ন হবে সেটা হলো 90 ডিগ্রি। সি এবং বি বাহুকে যদি আমরা বর্ধিত করি তাহলে এখানে কোণ উৎপন্ন হচ্ছে 140 ডিগ্রি। এখন এই তিনটি কোণের যোগফল হচ্ছে 360 ডিগ্রি, তাহলে সঠিক উত্তর হবে 360। 8 নম্বর প্রশ্ন, 2450কে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে?
তো প্রথমে আমরা 2450-এর উৎপাদকগুলো বের করে নিব। শুরুতে আমরা 2450-কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে হবে 1225, এবং 1225-কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে এখানে হবে 245। 245-কে আবার যদি 5 দিয়ে ভাগ করি তাহলে এখানে হবে 49। 49-কে আমরা 7 দিয়ে ভাগ করতে পারি তাহলে হচ্ছে 7। এখন এই উৎপাদকগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে 5 এবং 7 দুইবার রয়েছে, 2 গুণ 5 স্কোয়ার 7 স্কোয়ার। তো এখানে 5 এবং 7 দুটোই পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু এখানে 2 পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা 2কে যদি পূর্ণবর্গ সংখ্যা রূপান্তর করি তাহলে অবশ্যই এখানে আরও একটি 2 গুণ করতে হবে। সুতরাং 2450-কে 2 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে সঠিক উত্তর হবে অপশন ঘ। তারপর যে প্রশ্নটি রয়েছে, একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি, ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল 810 বর্গ সেন্টিমিটার হলে এর উচ্চতা কত? প্রথম আমরা লিখব, ধরি ত্রিভুজের উচ্চতা x centimetre. যেহেতু এখানে বলা আছে যে ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি, তাহলে আমরা লিখতে পারি ভূমি সমান 2x plus 6 centimetre. তো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো আমরা লিখতে পারি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা সমান 810। লিখতে পারি আবার x minus 27 সমান 0। এখানে আমরা লিখতে পারি x সমান 27, ধনাত্মক মান এবং এটি গ্রহণযোগ্য। তাহলে সঠিক উত্তর হবে অপশন গ। 10 নম্বর প্রশ্ন, একটি অপরিকৃত ভগ্নাংশের লব ও হরের পার্থক্য 1 এবং এদের সমষ্টি 7, ভগ্নাংশটি কত? তো আমরা এ ধরনের অঙ্ক অপশন টেস্টের মাধ্যমে খুব সহজে করতে পারি। তো এখানে 7 আর 2 যদি যোগ করা হয় তাহলে হচ্ছে 9, কিন্তু আমাদের প্রশ্ন বলা আছে যে এদের সমষ্টি হবে 7, তাহলে এটি সঠিক উত্তর নয়। তারপর অপশন খটা আমরা দেখি যে 3 আর 7 যোগ করলে হচ্ছে 7, এদের সমষ্টি হচ্ছে 7, কিন্তু এটি একটি প্রকৃত ভগ্নাংশ। কিন্তু আমাদের প্রশ্নে বলা আছে যে ভগ্নাংশটি হবে কি অপরিকৃত ভগ্নাংশ, তাহলে এটিও সঠিক উত্তর নয়। তারপর অপশন গটা আমরা দেখি, লব এবং হর এই দুটো সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে 7, কিন্তু আমরা যদি এর ব্যবধানটা বের করি পার্থক্য কিন্তু হচ্ছে 3, কিন্তু আমাদের প্রশ্নে বলা আছে যে এদের পার্থক্য হবে 1, তাহলে এটিও সঠিক নয়। তাহলে অপশন খতে আমরা দেখি 4 আর 3 যদি যোগ করি তাহলে হচ্ছে 7, এদের সমষ্টি 7, এবং 4-এর থেকে যদি আমরা 3 বিয়োগ করি অর্থাৎ এদের পার্থক্য হচ্ছে 1, অর্থাৎ যার লব বড় এবং হর ছোট থাকে সেটি কিন্তু অপরিকৃত ভগ্নাংশ। তাহলে সঠিক উত্তর হবে অপশন ঘ। সুপ্রিয় ভাই বোনেরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।